আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই তো আজকে আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি সকাল সকাল রান্না করব হাতে মাখা খিচুড়ি, আলু ভর্তা আর রসুন ভর্তা। আমি এইদিকে পেঁয়াজ রসুনগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি, মরিচ, আর এইদিকে চালটাও ডাল চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এই যে ধুয়ে রাখা, ধুয়ে কেটে রাখা পেঁয়াজ আর রসুন এখন চালের মধ্যে দিয়ে দিতেছি। তারপরে একে একে করে সব মশলাগুলো দিয়ে দেবো। জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচ তো কেটেই দিছি, তারপরে সজের গুঁড়া, তেল সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি আজকে মূলত রান্না করব হাতে মাখা রাইস কুকারে খিচুড়ি। অতি সহজে সকাল সকালে এভাবেই রান্না করে খাওয়া যায়। সকাল সকাল যেহেতু তাড়াহুড়ো লেগে যায় সবার, সব জায়গায় সবার সাথেই এরকম হয়। যারা বাচ্চা কাচ্চা নিয়ে কাজকর্ম করে তাদের তো আরও বেশি। আমার তো এই সমস্যার মধ্যেই আছি, বাচ্চা কাচ্চা নিয়ে যাই করি খুব তাড়াহুড়োর মধ্যেই করতে হয়। যেহেতু দেশের বাইরে একা একা আর কি করা, এখানে তো আর কেউ নাই, যেভাবে হোক একলা একলাই করতে হবে। এই তো আমি সকাল সকাল এই জন্য হাতে মাখা রাইস কুকারে খিচুড়িটা বসিয়ে দিতেছি। পরিমাণ মতো পানি দিয়ে, লবণ স্বাদ মতো দিয়ে এই তো আমি বসিয়ে দিতেছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি সিদ্ধ দিব আলু। আলুটা আমি একটু তিন টুকরা করে নিয়েছি, একটা আলু একটু তিন টুকরা করে একটু পাতলা করে নিলে কি হয়, সিদ্ধ হয়ে যায় আলুটা। এখন আমি দিয়ে দেবো খিচুড়ির উপরে, এই যেটার মধ্যে করে বসিয়ে এভাবে দিয়ে দেবো, আলুটা সিদ্ধ হয়ে যাবে, খিচুড়ির মধ্যেও লাগবে না। এই দেখেন এটা রাইস কুকারের সাথেই ছিল। তো আমি এখানে আলুটা সিদ্ধ দিয়ে এই পাশে আমি রসুন ভর্তা করার জন্য এটা আমি রসুনটা করা পাত সিদ্ধ দিয়ে দিছি এই পাত্রের মধ্যে। আর এই পাশে আমি চাটা বানানোর জন্য পানি গরম দিছি, এর মধ্যে দিয়ে দিছি তেজপাতা, লং, এগুলো আমি চা বানাইলেই দিই, এটা কাশের জন্য অনেক উপকারী, যে কারণে এটা আমি দিই। এই তো চাপাতিগুলাও দিয়ে দিছি। আর এইদিকে দেখতেছি রসুনটা সিদ্ধ হয়েছে কিনা। এই তো চাটা আমার হয়ে এসেছে, চিনিটাও আমি দিয়ে দিছিলাম আগেই। চাটা হয়ে গেছে, দেখেন কালারটা কি সুন্দর লাগতেছে, লাল, দেখেই কেমন লোভনীয় মনে হইতেছে। তো আমি এখন চাটা ঢেলে দিতেছি সাদা কাপে। আমার ছেলে আবার ওই কাপে খাবে না, সে বলতেছে মাম্মা আমাকে সাদা কাপে দাও। আমার ছেলেকে সাদা কাপে দিলাম, আর আমরা এই তো লাল কাপগুলাই খাবো।
এটা আমার হাজব্যান্ডের জন্য চাটা রেডি করে ঢেলে দিয়ে আসলাম। এখানে আমি শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা করব। শুকনা মরিচটা একটু লাল লাল করে ভেজে নিলাম। আর এখানে পেঁয়াজগুলো এখন ভেজে নিতেছি। পেঁয়াজটা আমি আলু ভর্তা করব, রসুন ভর্তা করতে তো আর পেঁয়াজ লাগবে না। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিয়ে এরপরে আমি রসুন ভর্তা, ওইদিকে হয়তো রসুনটা সিদ্ধ হয়ে গেছে, তো রসুনটার আমি খোসা ছাড়িয়ে নেব। রসুনটার খোসা ছাড়িয়ে নিয়ে এই তো মরিচগুলা ভেজে নিয়েছিলাম। রসুন আর মরিচ দিয়ে এখন ভর্তা করে নেব। আমি আগে মরিচটা একটু লবণ দিয়ে গুঁড়া করে নেব। আমি শেষ নিতে ভর্তা করবো, আজকাল ব্লেন্ডারে করব না। এই তো রসুনটা গুঁড়া করে আর মরিচ দিয়ে ভর্তা করে নিয়েছি। আমি মূলত লাবিবের বাবা ঝাল খাই বেশি, যে কারণে ঝাল দিই। দেখেন একভাবে টকটকা লাল হয়ে গেছে ভর্তাটা, আপনারা চাইলে একটু কমিয়ে নেবেন। রসুন ভর্তার সাথে খিচুড়ি কিন্তু অনেক মজা লাগে, সাথে আলু ভর্তা। এই আলুটাও আমি এখন ভর্তা করে নিতেছি। পেঁয়াজ মরিচগুলো ভর্তা করতেছি, সাথে অ্যাড করে দিতেছি একটু তেল, সরিষার তেল চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এই তো আমি একটু তেল অ্যাড করে তারপরে লবণ দিয়ে এখন আমি আলু দিয়ে ভর্তা করে নেব। আর দুপুরে রান্না করার জন্য আমি আজকে অফ ক্যামেরায় খাসির মাংসটা রান্না করে নিয়েছি। রান্না করছি আজকে খাসির মাংস। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, অফ ক্যামেরায় সরি অফ ক্যামেরায় মাংসটা রান্না করার জন্য যেখানে রেসিপিটা আর ভিডিও করতে পারি নাই। এই তো আমার মাংসটা দিয়েই দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এদিক বিকালবেলা ভাবতেছি কিছু একটা বানাই, কেমন খিদা খিদা লাগছে, যে কারণে ভাবলাম পেঁয়াজও বানাবো। এই পেঁয়াজটা আমি পেঁয়াজ মরি পেঁয়াজ মরিচ দেবো না, শুধু পেঁয়াজ দেবোই, অল্প মরিচ দেবো, কারণ যেটা দিয়ে আমি বানাবো ওটা অনেক ঝাল। এটা চিকেনও ফ্রাই করে, আবার পেঁয়াজও আমি এটা দিয়ে পেঁয়াজও বানাই, অনেক মরিচ দেওয়া, অনেক বেশি ঝাল লাগে। এর ভিতরে এমনি আটা আটা দিলে ভালো হয়, কারণ ঝাল কম লাগে। তো আমি আটা আজকে দেই নাই, কারণ মরিচ তো এক্সট্রা দিতেছি না, এটা দিয়ে আমি পেঁয়াজটা বানাবো। অল্প মরিচ দিয়েছি, অল্প মরিচ দিয়েছি, একটা না দুইটা মাত্র। পেঁয়াজগুলোর ভিতরে এখন আমি পেঁয়াজটা একবারে চটকিয়ে পানি বের করে নেব। এই যে এই পেঁয়াজের পানি একবারে নরম করে পেঁয়াজটা নিতে হবে, যেহেতু পেঁয়াজও বানাবো। তো পেঁয়াজটা একটু নরম করে নিয়ে আটাগুলা দিয়ে অল্প অল্প পানি দিয়ে এখন আটাটা আমি নেব। আর এর মধ্যে অল্প আটা দিয়েছিলাম, আমি বেশি আটা দিই নাই। তো আটা একটু দিলে এইটার সাথে একটু ই হয়, মচমচা হয়, যে কারণে একটু আটা অ্যাড করছিলাম। এ দেখেন আমার মাখানো হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে ভেজে নেব। তেলটা এদিকে গরম দিয়ে দিছিলাম, গরম দিয়ে তেলটা গরম হলে অল্প অল্প করে এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেব। মেখে রাখা পেঁয়াজটা অল্প অল্প করে ছেড়ে দিতেছি।
এই তো এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি পেঁয়াজুটা ভেজে নেব। দেখেন কি সুন্দর লোভনীয় লাগতেছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজা হয়। আমি প্রায় প্রায় এই পেঁয়াজুটা বানাই, অনেক ভালো লাগে আমার কাছে, অনেক মজা লাগে। এই দেখেন হয়ে গেছে। তো পেঁয়াজু বানাতে পেঁয়াজ কিন্তু একটু বেশি লাগবে, অবশ্যই পেঁয়াজ বেশি নেবেন। এই দেখেন অনেক মচমচা আর অনেক সুস্বাদু হয়েছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।